নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। দেখুন, পশ্চিমবঙ্গ ব্যাপী একটা অদ্ভুত আলোড়ন তৈরি করেছে ইনসাফ যাত্রা। 46 দিন অতিক্রম করে গেল ইনসাফ যাত্রা, এতটুকু উৎসাহে ভাটা পড়েনি। প্রত্যেকটি জায়গায় যেখান থেকে ইনসাফ যাত্রা যাচ্ছে, আপনারা ভাবতে পারবেন না যে মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করছে। যখন জানছে যে এই রাস্তার উপর দিয়ে ইনসাফ যাত্রা যাবে, নিজের চোখে সেই ইনসাফ যাত্রাকে সাক্ষী রাখতে বা তার সাথে সামিল হতে মানুষ ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে। আমি বেশ কয়েকটি জায়গায় সফরসঙ্গী হয়েছিলাম এবং দেখেছি যে মানুষের স্বতঃস্ফূর্ততা, সত্যি মানুষ আপ্লুত এবং এই ইনসাফ যাত্রাটাকে নিজেদের তাগিদে, নিজেদের যেন বিবেকের দংশনে, নিজেদের মন থেকে যেন আওয়াজ উঠছে যে চলো সামিল হই ইনসাফ যাত্রায়, পা মেলাই, এবং তাদের সাথে বহুদূর পথ হেঁটে তারপরে ব্রিগেডে যে সমাপন হবে সেখানে জন বিস্ফোরণ ঘটবে, এটুকু বলাই যায় এখনই। কারণ এই মুহূর্তে এই 46 দিন অতিক্রান্ত, মানুষের যে সাড়া পড়েছে তাতে বোঝা যাচ্ছে যে জনবিস্ফোরণ হবে ব্রিগেডে। তবে প্রশাসন সর্বতোভাবে চেষ্টা চালাচ্ছে যাতে এই ব্রিগেডটাকে বানচাল করে দেওয়া যায়। যাই হোক, আমি সে বিষয়ে পরে আমার অন্য প্রতিবেদনে বলবো যে প্রশাসন, এই সরকার কিভাবে এই ব্রিগেডকে বানচাল করবার সর্বতোভাবে চেষ্টা চালাচ্ছে। আমার পরবর্তী প্রতিবেদনে বিস্তারিত আপনাদের বলবো এবং কোন পজিশনে আছে। যাই হোক, আমি আমার এর আগের প্রতিবেদনে বলেছিলাম যে মীনাক্ষীর সাথে সরাসরি যে সমস্ত প্রশ্ন তাকে আমরা করেছি, খুব স্বল্প পরিসরে আমরা বেশি প্রশ্ন করতে পারিনি মীনাক্ষীকে। এই কারণে মীনাক্ষীকে সামনে থেকে দেখে মনে হয়েছে যে সত্যি তার উপর থেকে বিরাট ঝড় বইছে, কিন্তু তিনি অবিচল, তার লক্ষ্যে তিনি এগিয়ে যাচ্ছেন। যে মানুষের মধ্যে মানুষ তাকে যেভাবে চাইছে, যেভাবে মানুষের নয়নের মণি হয়ে উঠছেন তিনি, তাতে তিনিও সাড়া দিচ্ছেন এবং প্রত্যেকের সাথে তিনি করমর্দন করছেন, যারা কাছে আসছেন ফুল দিয়ে তাকে বরণ করছেন এবং তাকে যেন বুকে জড়িয়ে ধরছেন। কেউ ভাবছেন তাকে পাশের বাড়ির মেয়ে, কেউ ভাবছেন বোন, কেউ ভাবছে দিদি, কেউ ভাবছে তাকে মেয়ে, এইভাবে তাকে বরণ করছে। আমরা তাকে সরাসরি কিছু প্রশ্ন করেছিলাম এবং প্রশ্নের অকপট উত্তর তিনি আমাদের দিয়েছেন। সেই প্রতিবেদনই আপনাদের সামনে রাখব। দেখুন সরাসরি মীনাক্ষী রণজিৎকে কি কি প্রশ্নের উত্তর দিলেন। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক চলছে চলবে রণজিতের উপর। ধন্যবাদ।
নেতৃত্বে চলছে ডিওয়াইএফআই আহ্বানে 3রা নভেম্বর থেকে পদযাত্রা কোচবিহার থেকে শুরু হয়েছে এবং তার সমাপন ঘটবে, আপনারা জানেন যে আগামী 7ই জানুয়ারি 2024-এ। ইনসাফ যৌবনের ডাকে ইনসাফ যাত্রা শুরু হয়েছে। মীনাক্ষী অক্লান্তভাবে নিরলসভাবে এগিয়ে চলেছে। মানুষকে দেখছেন, মানুষের অভিবাদন গ্রহণ করছেন চারিদিকে। মীনাক্ষী দেবী, একটু বলবেন যে এই ইনসাফ যাত্রার প্রয়োজনীয়তা কেন হলো?
এ রাজ্যে কাজ ও শিক্ষার পরিবেশ সব থেকে খারাপ এবং যাদের দায়িত্ব ছিল তারা চুরি করেছে, তারা জেলে আছে। ফলে যুবদের রাস্তায় নামা ছাড়া আর কোনো উপায় নেই।
আচ্ছা, এটা রাহুলের ভারত জোড়ো যাত্রা অভিষেকের নবজোয়ারের থেকে এটা কতটা আলাদা?
যারা এই ভারতবর্ষে, এই পশ্চিমবঙ্গে বাম রাজনীতির ইতিহাস জানেন না, তাদের পক্ষ থেকে এই ধরনের প্রশ্ন আসাটা স্বাভাবিক।
আচ্ছা, এটা যে এই যৌবনের ডাকে ব্রিগেড, এই ব্রিগেড তো বানচাল করবার জন্য প্রশাসনিকভাবে সর্বতোভাবে উদ্যোগ নেওয়া হচ্ছে। ইনসাফ সভার কথা আমরা জানি, গত বছর 20শে সেপ্টেম্বর, যেখানে আপনারা পরবর্তী সময়ে জায়গা চেঞ্জ করেছিলেন, এটা যদি সেই রকম কোনো ঘটনা ঘটে কি করবেন আপনারা?
কাজের কথা, শিক্ষার কথা 7 তারিখ সমাবেশের মাধ্যমে গোটা রাজ্যের মানুষ জানতে পারবে।
আপনারা দেখছেন এবং দীপ্ত কণ্ঠে মীনাক্ষী আমার প্রশ্নের উত্তর দিলেন। আপনাদের চলছে চলবে রণজিতে যে অসংখ্য দর্শকদের যে ডিম্যান্ড ছিল তাদের জন্য এই মীনাক্ষীর বার্তা, যুব সমাজের উদ্দেশ্যে একটি বার্তা দিতেন, কি দেবেন?
সমাজ আমাদেরকে বার্তা দিচ্ছে লড়াই।
Thank you দিদি। আপনারা দেখলেন মীনাক্ষী সরাসরি চলছে চলবে রণজিতের প্রশ্নের মুখোমুখি এবং সমস্ত প্রশ্নের উত্তর তিনি সঠিকভাবে দিলেন। যৌবনের ডাকে আজকে যে ইনসাফ যাত্রা চলেছে মীনাক্ষীর নেতৃত্বে এবং সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় কভার করে আজকে নদিয়াতে প্রবেশ করেছে। নদিয়ার গয়েশপুর অঞ্চলে, গয়েশপুরের গোলবাজার অঞ্চলে এখন তিনি সংক্ষিপ্ত সভা সারবেন। এছাড়াও তার অনেক কর্মসূচি রয়েছে। আপনারা জানেন বিভিন্ন জায়গায় এই শাসক চক্রান্ত করে এই সভাকে বানচাল করবার চেষ্টা করছে, ইনসাফ যাত্রাকে বানচাল করবার চেষ্টা করছে। আজকেই একটি ঘটনা ঘটেছিল বিরোহী অঞ্চলে, যেখানে কটূক্তি করা হয়েছে, কিন্তু তারপরেও মীনাক্ষী দমে থাকেননি, তিনি এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। লক্ষ মানুষ, লক্ষ জনতা রাস্তায় নেমে এসেছে মীনাক্ষীর নেতৃত্বে।